কোর্টের বিবাহ বাতিল, কাজী অফিসের বিবাহ বাতিল। পিতার অবর্তমানে যেসব বিবাহ হয় তা বিবাহ নয়, এতে যত সন্তান জন্ম নেবে তা হবে অবৈধ। সারা দুনিয়া যদি একদিকে হয়ে এই বিবাহকে বৈধ করার চেষ্টা করে, তাহলেও তা সম্ভব হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুজাব্বিজুল মারাতু আল মারাতা, কোনো মহিলা কোনো মহিলার বিবাহ দিতে পারে না। ওয়ালা তুজাব্বিজু নাফসাহা, মহিলা নিজে নিজেও বিবাহ বসতে পারে না। খালা, ফুফু, দাদি, নানি, চাচি কেউ বিবাহ দিতে পারে না। মায়ের উপস্থিত থাকার না থাকার 5 পয়সা দাম নেই। মা, খালা, ফুফু কেউ বিবাহ দিতে পারে না। এমত অবস্থায় কোনো মেয়ে যদি খালা, ফুফু, মা, চাচির মাধ্যমে বিবাহ করে, তাহলে সে হবে ব্যভিচারিণী, বিবাহ হবে বাতিল। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নিকাহা ইল্লা বিওয়ালিন, পিতা অভিভাবক ছাড়া বিবাহ নেই। ওয়ালা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ নেই। বর্তমান বিবাহের কাজী সাহেবের খাতাতে চারজন সাক্ষীর কথা আছে। চারজন সাক্ষী লাগে জেনা প্রমাণ করতে। অবশ্যই এটা পিতার অনুমতিতে বিবাহ, এটা জেনা নয়। এই জন্য এখানে চারজন সাক্ষীর কথাটি বাতিল। বিবাহতে দুইজন সাক্ষী লাগে, চারজন লাগে না। কেন চারজন সাক্ষীর ব্যবস্থা করেছে তা সরকার জানে, যারা দায়িত্ব পালন করে তারা জানে, যারা কাজী হিসেবে দায়িত্ব পালন করে তারা জানে। এই ছেলে, যারা তোমরা রাস্তাঘাটে চলাচল করছো, দোকানপাটে দাঁড়িয়ে আছো, তো তোমার কি একটু লজ্জাবোধ, ইতস্তবোধ হয় না? আমরা তো তোমার জন্য এসেছি। তুমি মহিলা মানুষ, ঢং ঢং করে এলে আর ঢং ঢং করে গল্প করতে করতে চলে যাচ্ছ। তোমার বাপ আছে তো? কি ব্যাপার, তোমার বাপ নেই? তুমি ওখানে বসে গল্প করছো কেন দোকানের সামনে?
দোকানের সামনে তুমি বাজার করছো কেন? মহিলা মানুষ, তোমার বাপ দাদা চাচা আত্মীয় স্বজন ভাই কেউ নেই? মেয়ে মানুষ ওখানে দাঁড়িয়ে বাজার করো কেন? আর আপনারা এসেছেন বক্তব্য শুনতে, আজকেই হাট বাজার করতে হবে? কমিটির পরিচালনায় কাজে কয়েকটা ভুল হয়েছে। তা হয়েছে দোকানপাট পাশে বসানো, তা হয়েছে মেয়েদের ব্যবস্থা পাশে করা, দুটাই দূরে করতে হতো। কি বুঝে এই ব্যবস্থা করেছেন তা আমার বুঝের বাইরে। ভবিষ্যতে আমরা আসলে এমনটা করবেন না, মানুষের জন্য ভালো ব্যবস্থা করবেন সম্ভব হলে, নইলে যারা পারবে তারা প্রোগ্রাম নেবে। আপনি দায়িত্ব পালন করতে পারবেন না, মানুষের বসার ব্যবস্থা করতে পারবেন না, লোক সেভাবে রেডি করতে পারবেন না, কেন জিম্মেদারি নিয়েছে? আমি কি তাফসির মাহফিল করতে এসেছি যে আপনার সামনে ইউসুফ জুলেখার কাহিনী বলে চলে যাব? এরকম তো আমার জীবনে ঘটেনি। আমি তো 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। তা আমি ইউসুফ জুলেখার কাহিনী বলে চলে যাব, আপনি কিভাবে বুঝলেন? এত দোকানপাট আপনার এই প্রোগ্রামের পাশে হলো কি করে? সম্মানিত দিনী ভাই বোন, যারা দায়িত্ব নিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, ভবিষ্যতে কোনোদিন আমাদের ডাকলে এমনটা হয় না যেন, এ আশা আপনার কাছে ব্যক্ত করে আগের দিকে বাড়ছি। সম্মানিত দিনী ভাই বোন, যারা দোকানপাটে আছেন, যারা রাস্তাঘাটে চলাচল করছেন, আপনার জন্য আমি এসেছি। আপনি একটু লজ্জা করেন, আপনি একটু শরম করেন, একটু হায়া করেন, আপনি সামনে এসে বসেন। নির্বাচন তো আসছে, আপনি তো মোটরসাইকেলে ছুটাছুটি করবেন, আপনার তো জ্ঞান বুদ্ধি আমি খুব ভালোভাবে জানি, আপনার বিবেচনা আমি খুব ভালোভাবে জানি। আপনাকে যে আল্লাহ রসুল গরু ছাগল পশু প্রাণী বলছে এটাও আমি জানি। মানে আপনার চরিত্র, আপনার দৌড়াদৌড়ি, আপনার ছুটাছুটি, এগুলো কুকুর শৃগালের মতো। আর আল্লাহ এ কথা বলছেন, বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার। শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না, শোনা প্রয়োজন। উলায়কা কাল আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুম আজাল, বরং তার চেয়েও খারাপ। শুনুন সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম অভিভাবক ছাড়া বিবাহ বাতিল। চারজন সাক্ষীর পাতা ছিঁড়ে দিতে হবে। এটা জেনা নয়। কিসে চারজন সাক্ষী লাগে? জেনা প্রমাণ করতে চারজন সাক্ষী লাগে। বিবাহ বৈধ হওয়ার জন্য চারজন লাগে না। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আরও এখানে একটি কথা বলে যাই, আমাদের চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী তো বিবাহের সময় উকিল বাপ লাগে। মানুষে মনে করে উকিল বাপ ধরা হারাম, কাবিরা গুনাহ। যদি বাপ থাকে তাহলে দাদা উকিল হতে পারবে না, ওর চাচা ওর জ্যাঠো কেউ উকিল হতে পারবে না, ওই আধা পাগলা হোঁস মোটা বাপই উকিল হবে, এটাই শরীয়ত। আর চট্টগ্রামে উকিল বাপ সেদিন থেকে বাপ, উকিল বাপই সেদিন থেকে কি বাপ। ওই উকিল বাপ ওই মেয়েকে বাড়িতে নিয়ে যাবে, ওই যে বাপ, তারপর ওই মেয়ে বাপের বাড়ি আসবে, আজ থেকে বাপ বেটি। অবাক উকিল বাপ। জামালপুরের খবর আমার জানা নেই, তবে জামালপুরবাসীর নিকটে আমার জোরালো দাবি অনুরোধ যে বৃহত্তর ময়মনসিংহের অন্তর্গত জামালপুর, জামালপুরের কথা আমি বিভিন্ন জেলায় বলে থাকি এই মর্মে যে জামালপুরের মানুষেরা বাড়িঘর ঘেরে রাখে। এদের বাড়িতে দুইটা বাড়ি থাকে, একটা ভিতর বাড়ি, একটা বাহির বাড়ি। বাহির বাড়ি কাচারিতে থাকে রাখাল কিষান, ভিতর বাড়িতে থাকে মহিলারা। একটু পার হয়ে ময়মনসিংহ ঢুকলে ভিতর বাড়ি বাহির বাড়ি কিছুই নাই, বাড়ি ঘেরা নেই, সবই ফাঁকা। এটা হলো যাযাবরের বাড়ি। ওই যে ট্রেন স্টেশনে মাঝে মধ্যে কিছু লোক থাকে না ছইয়ের নিচে, জি ওরা কি সান্দার যাযাবর, বাড়ি ঘেরাও নাই, এমনিতেই আছে। সাতক্ষীরায় কোনো কোনো জায়গায় গেছি তো বাড়ির যে বাহির কোনটা আর ভেতর কোনটা তা বোঝা যায় না। ওইদিকে একটা ঘর, এইদিকে একটা ঘর, মধ্যে গরুর গাড়ির রাস্তা। জামালপুরের লোকের উপরে আমার ভালো ধারণা আগে থেকে আছে, ধারণাটা কমিয়ে দেওয়ার চেষ্টা করিয়েন না। বাপদাদা যেভাবে বাড়িঘর তৈরি করেছিল, কাচারি ঘর বাইরে রেখেছিল, ওইভাবে করার চেষ্টা করিয়েন। যুগের পাল্লায় পড়ে, নাতি নাতনির পাল্লায় পড়ে ধর্ম বিক্রি করিয়েন না, আদর্শ বিক্রি করিয়েন না। আদর্শ বিক্রি করলে আপনি হয়ে গেছেন জাহান্নামে, নাতি নাতনি হয়ে গেছে, সবাই গেছে।
কেননা ওরা যত বড় পাপী, আপনি তার চেয়ে ডবল বেশি পাপী, কেননা জিম্মেদারে আপনি আছেন। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম বিবাহ করলে আমরা আদর্শ পরিবারের প্রথম অংশে আছি। কেমন মেয়েকে বিবাহ করতে হবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তুনকাহ মারাতুল আরবাইন, মেয়েদেরকে বিবাহ করা হয় চারটা জিনিস দেখে। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস দেখতে বলিনি। এটা পুরুষের স্বভাব, এটা পুরুষের বৈশিষ্ট্য। তারা বিবাহ করলে চারটা জিনিস দেখে। এক, লেমালেহা, মেয়েটার অর্থ সম্পদ আছে কিনা সেটা দেখে। দুই, অলে হাসাবেহা, মেয়েটা বংশীয় কিনা তা দেখে। তিন, অলে জামালেহা, মেয়েটা সুন্দরী কিনা তা দেখে। চার, অলে দিনেহা, মেয়েটা ধার্মিকা কি না, পর্দা করে কি না, এইটা দেখে। এটা হলো পুরুষের অভ্যাস, এটা তাদের আদাত, এটা তাদের গতিবিধি। আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলাম, ফানফার ফাজফার বেজাতির দিন। পৃথিবীর মানুষ, তোমরা পরহেজগার মেয়েকে বিবাহ করো, বেপর্দা বেহায়া নারীকে বিবাহ করে ছেলে মেয়ে মানুষ করব এমনটা হিসাব করবেন না, ভুল। পরহেজগার মেয়ে দেখে বিবাহ করবেন, বেপর্দা বেহায়া নারী বিবাহ করে আপনি ছেলে মানুষের মতো মানুষ করবেন, এই হিসাব বাতিল। আপনার গতিবিধি আমি ভালো বুঝি, ছেলেটার মেধা ভালো, তাই ছেলেকে ইঞ্জিনিয়ার করতে হবে, বড় ডাক্তার করতে হবে। ম্যাট্রিক পরীক্ষার সময় চারটা মাস্টার ছিল, ভালো কথা। ইন্টার পাস করার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হবে, ডাক্তারি পড়বে, তাই সাবজেক্ট প্রতি একটা মাস্টার, বাস ডাক্তার হলো, ভালো ডাক্তার হলো, ভালো কথা। আপনি কি জানেন, ব্যতিক্রম আমি বলছি না, ব্যতিক্রম থাকতেই পারে। আপনার ছেলে বড় ডাক্তার, ওই কোম্পানির ওষুধ লিখে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে। এ প্রতারক, একে আপনি টাকা খরচ করে মানুষ করলেন কেন? এ তো ধোকাবাজ। একে আপনি মানুষ করে কি করতে, কি বোঝাতে চাচ্ছেন আপনি আমাকে?